জীবন খুবই ছোট, মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। আজ আপনাদের শোনাবো একটি বাস্তব ঘটনা, এক যুবকের করুণ মৃত্যু আর জীবনের এক ভয়াবহ শিক্ষা। এই ঘটনা ঘটেছিল এক মুসলিম দেশে। একজন তরুণ আধুনিক জীবনযাপন করত, নামাজ, রোজা এসবকে গুরুত্ব দিত না। তার প্রিয় ছিল গান, সিনেমা, বন্ধুদের আড্ডা। মা অনেক বোঝাতেন, কিন্তু সে বলতো, এখন সময় আছে, পরে ঠিক হব। একদিন সে যুবক বন্ধুদের সঙ্গে গাড়িতে ঘুরতে বের হলো। দুর্ঘটনা ঘটল, গাড়ি উল্টে গেল। যুবক তখন মৃত্যুর কাছাকাছি। তার জিহ্বা দিয়ে কি বের হচ্ছিল জানেন? গান, সিনেমার সংলাপ আর অভদ্র কথা। তার মা কাঁদছেন, বলছেন, বাবা, কলেমা পড়ো, লা ইলাহা বলো। কিন্তু না, তার মুখে আল্লাহর নাম আসলো না। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে যেমন জীবনযাপন করবে তার মৃত্যু তেমনই হয়। আজ যদি আমরা নামাজ ছাড়ি, কোরআন না পড়ি, তাহলে মৃত্যুর সময় আমাদেরও জিহ্বা কি থাকবে? আমরা কি আল্লাহর সামনে মুখ দেখাতে পারবো? প্রিয় ভাই ও বোন, জীবনে অনিশ্চিত, কিন্তু মৃত্যু নিশ্চিত। আসুন আজ থেকেই নামাজ শুরু করি, তওবা করি। এই যুবকের মৃত্যুর মতো মৃত্যু যেন আমাদের না হয়। ভিডিওটি আপনার মনে স্পর্শ করলে একবার হলেও শেয়ার করুন।